আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো তেইশ টাকা উনিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো ত্রিশ টাকা উনিশ পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো ত্রিশ টাকা উনিশ পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো পঞ্চান্ন টাকা। সিঙ্গাপুরের এক ডলার সমান নব্বই টাকা ষাট পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সাতাত্তর টাকা পঞ্চান্ন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সাতষট্টি টাকা চুরানব্বই পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সাতাশি টাকা উনআশি পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো ষোলো টাকা পঁচাত্তর পয়সা। বাহরাইনি এক দিনার সমান তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা একাত্তর পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো চৌত্রিশ টাকা পঁচিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা বাহান্ন পয়সা। জাপানি এক ইয়েন সমান আটশো বারো পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান তিরাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা সাঁইত্রিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।